Bangladesh cricket board বিসিবির আসন্ন নির্বাচনকে ঘিরে চারদিকেই বইছে উত্তাপ। সভাপতি থেকে শুরু করে পরিচালক ও কাউন্সিলর পদে কারা হচ্ছেন প্রার্থী তা নিয়ে ক্রিকেট পাড়া এখন সরগরম। এই আলোচনায় সবচেয়ে বেশি জায়গা করে নিয়েছেন সাবেক জাতীয় দলের অধিনায়ক ও কিংবদন্তি ওপেনার তামিম ইকবাল খান। বিশ্বস্ত সূত্র দৈনিক কালের কণ্ঠ জানিয়েছেন, তামিম ইকবাল এবারের বিসিবি নির্বাচনে অংশ নিচ্ছেন। যদিও তিনি এখনও গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। তবে কালের কণ্ঠ নিশ্চিত করেছে বাঁহাতি এই তারকা ব্যাটসম্যান নির্বাচনের প্রার্থী হতে যাচ্ছেন। কিভাবে এবং কোন প্রক্রিয়ায় তিনি নির্বাচনে অংশ নেবেন সেদিকে এখন মনোযোগী হয়েছে সাবেক এই অধিনায়ক। বিসিবির প্রশাসনিক দায়িত্বে আসা মানে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ গঠনে সরাসরি অংশগ্রহণ করা। তামিম ইকবালের মতো অভিজ্ঞ একজন ক্রিকেটার যদি বোর্ডে যুক্ত হন, তাহলে তা হবে দেশের ক্রিকেটের জন্য এক নতুন দিগন্তের সূচনা। এটি মনে করছেন বিভিন্ন ক্রিকেট বিশ্লেষকরা। অন্যদিকে বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে নিয়েও চলছে নানা আলোচনা। নির্বাচনের আগে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি চাইলে অ্যাডহক কমিটি গঠনের মাধ্যমে তাকে সভাপতি পদে রাখা হতে পারে। আবার তিনিও পরিচালক পদ থেকে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলেও গুঞ্জন রয়েছে। তবে বিসিবির পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে, নির্বাচন পেছানোর কোনো পরিকল্পনা নেই, বরং নির্বাচন হবে নির্ধারিত সময়ে। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে সিলেটে অনুষ্ঠিত বোর্ড সভায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই সভায় নির্বাচনের রূপরেখা, সময়সূচি ও প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সম্ভাব্য কাউন্সিলরদের মধ্যে ব্যাপক দৌড়ঝাঁপও শুরু হয়ে গিয়েছে। নির্বাচনে আনুষ্ঠানিক ঘোষণা আসার পর এই তৎপরতা আরও বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। অনেকেই এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন নিজেদের অবস্থান সুদৃঢ় করতে। তামিম ইকবালের অংশগ্রহণ এই নির্বাচনে একটি নতুন মাত্রা যোগ করেছে। বোর্ডের অভ্যন্তরে একজন জনপ্রিয় ও অভিজ্ঞ ক্রিকেটারের সরাসরি সম্পৃক্ততা শুধু যে প্রশাসনের গঠনকে বদলে দিবে তা নয়, বরং এটি তরুণ ক্রিকেটার ও সমর্থকদের মধ্যেও নতুন আশা তৈরি করবে। এখন দেখার বিষয়, তামিম ইকবাল কি নির্বাচনে জয়লাভ করেন কিনা। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।